আজ আপনাদেরকে সামনে আমি হচ্ছে টেকনিক্যাল এসইওর হচ্ছে কিভাবে টেকনিক্যাল এসইও করবেন Screaming Frog দিয়ে সেটা দেখাবো। এর জন্য আমি একটা ওয়েবসাইট নিচ্ছি। প্রথমে ওয়েবসাইট নিয়ে আমি স্ক্রিমিং ফগে আসছি, এখানে ইউআরএলটা দিলাম। এখানে আমি সর্বপ্রথম অল সাবডোমেন সিলেক্ট করব। এরপরে আমি কনফিগারেশনে ক্লিক করব, ক্রাউল কনফিগে। ক্রাউল কনফিগে আমি ক্লিক করলাম। আমার এখানে বেশ কিছু কাজ আছে, তার মধ্যে প্রথম কাজটা হচ্ছে এক্সএমএল Sitemap যেটা আছে সেটাকে এখানে ক্রাউল করা। সো আমি Sitemap আগে ক্রাউল করে নিচ্ছি। আমি ওখানে Sitemapটা বের করে আসি। Sitemapটা বের করে আসি। এই Sitemapটা আমি ইউআরএলটা কপি করলাম, এখানে Sitemapটা দিলাম। আর সেকেন্ড ওয়ার্ক হচ্ছে আমার দরকার হচ্ছে স্ট্রাকচার ডাটা। সো আমি এটাকে চেক দিলাম। আমার এরপরে দরকার হচ্ছে কন্টেন্টের হচ্ছে content area check alter text, এটা দরকার। ডুপ্লিকেট হচ্ছে দরকার, নিয়ার ইনাবেল নিয়ার ডুপ্লিকেটস, এটা আমার 90% দরকার। এরপরে আমার দরকার ইউজার এজেন্ট। আমি অবশ্যই গুগল বট স্মার্টফোন ইউজ করব। আপনি এখানে অনেকগুলো ইউজার এজেন্ট ইউজ করতে পারেন, প্রত্যেকটা ইউজার এজেন্টের ডিফারেন্ট ডিফারেন্ট ক্রল আছে। সো আপনি পরবর্তীতে যখন অ্যাডভান্স কোনো কিছু শিখবেন তখন আপনার এটা খুব কাজে লাগবে। এখন আপাতত আমি গুগল বট স্মার্টফোন ইউজ করছি। আপনি চাইলে হচ্ছে Screaming Frog SEO spider use করতে পারবেন। এরপরে আপনাকে এপিআই অ্যাক্সেসে আপনাকে দেখাচ্ছি যে আমার পেজ স্পিড কানেক্টেড আছে, আমার এটা প্রিমিয়াম। সো আমি ডিসকানেক্ট করে কানেক্ট করতেছি। দেখেন পেজ স্পিড ইনশিট আমি কানেক্ট করতেছি আর ডিসকানেক্ট করে এপিআই কানেক্ট করতেছি। এটা একটা কানেক্ট হয়ে গেছে। আমি গুগল সার্চ কনসোল কানেক্ট করার চেষ্টা করছি। সো আমি গুগল সার্চ কনসোল কানেক্ট করতেছি। দেখেন কন্টিনিউ করছি, এখানে চলে আসছে, এখানে আসছে। এখানে আসলে আমি এখানে লিখবো সার্চ। সো এই জায়গাটায় সার্চ অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। এরপরে আমি 12 মান্থ দিয়ে দিচ্ছি রেঞ্জ। আপনি এখানে match upper case lower case দিবেন। লিমিট আছে প্রায় 10 লাখ লিমিট আছে। সো আপনি বাড়ানো কমানো সবই করতে পারবেন। ক্রাউল দিয়ে দিবেন। New URL discovered in Google search console. R URL ইন্সপেকশনের জায়গায় আপনি ইনাবেল দিবেন, মাল্টিপল প্রপার্টিজ সবকিছুই দিবেন। আমার কাছে এতটুকু পর্যন্ত আছে, আপনি ইচ্ছা করলে আরো আছে যেগুলা এপিআই কানেক্ট করতে পারবেন। আমি আপাতত আপনাদেরকে এই দুইটাই দেখাচ্ছি। আপনি ইচ্ছা করলে গুগল অ্যানালাইটিক্স 4 এবং গুগল ইউনিভার্সাল অ্যানালাইটিক্সও আপনারা এপিআই কানেক্ট করতে পারবেন। সো ওকে করবেন। ওকে করার পরে আপনি স্টার্ট দিবেন। স্টার্ট দিলে দেখবেন যে ক্রাউল করা স্টার্ট করছে। আপনি একটু ধৈর্য ধরবেন, কারণ ক্রাউল করতে প্রথমে সময় নাই। এখানে ক্রাউল করা শুরু করছে।
সব লিঙ্ক আপনি এখানে পাবেন, স্টেপ বাই স্টেপ পাবেন, সব স্টেপ বাই স্টেপ আপনি পাবেন। এখানে অলে সব ধরনের লিঙ্ক আপনি পাবেন। এখানে আরো অনেক ধরনের ক্যাটাগরি আছে, স্টেম, জাভাস্ক্রিপ্ট, সিএসএস, আপনি এখান থেকে সবকিছু গ্রাফ আকারে দেখতে পাবেন। এখানে অনেক ট্যাব আছে, ট্যাবগুলো আস্তে আস্তে আপনাদেরকে আমি দেখাবো। অনেক ট্যাব আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই পাশেও আপনাদের ডান সাইডেও অনেক ট্যাব আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপাতত এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।